দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয় তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয় ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কার নয় বুঝি তুমি নয় তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয় ও বুকের জমিনে তুমি বাদ প্রেমের বাসা তোমায় নিয়ে মনে আমার কত রঙ্গিন আশা বুকের জমিনে তুমি বাদ প্রেমের বাসা তোমায় নিয়ে মনে আমার কত রঙ্গিন আশা আমার জন্ম যেন তোমার জন্যে মনটা শুধু কয় বুঝি মনটা শুধু কয় তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয় তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি ছিল পরিচয়